যাদের স্পাইনাল ক্যানালটা সরু হয়ে গিয়েছে, সেক্ষেত্রে যদি পরামর্শ দেওয়া হয়ে থাকে যে আপনি একদম কমপ্লিট বেড রেস্টে থাকবেন, সেটি তার আসলে পরবর্তীতে কতটুকু ক্ষতির কারণ হতে পারে এবং মুভমেন্ট করাটা আসলে কতটুকু জরুরি এবং এক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু?
প্রথমেই বলছি যে আপনার ভেঙে যায় নাই অথবা আপনার সার্জন আপনাকে বলে নাই সার্জারির পরে রেস্ট নিতে, এটাকে আমরা এক্সক্লুড করি। আপনাকে বলা হলো আপনার কোমর ব্যথা, আপনি কমপ্লিট বেড রেস্টে থাকেন। আমি এবং আমার টিমের সদস্য এবং অনেক স্পেশালিস্ট এখন আমাদের দেশে তৈরি হয়েছে, তারা বলেন কমপ্লিট বেড রেস্টের দরকার নাই। কেন নাই? ওনার অ্যাসেসমেন্ট বলে। যেমন আমি যখন অ্যাসেসমেন্ট করি তখন আমি বলি এটা কমপ্লিট বেড রেস্টের দরকার নেই। কেন দরকার নেই? কারণ আমরা দেখতে পাচ্ছি যে আপনি বসায় ঠিক আছেন, ভালো আছেন, উঠে দাঁড়ালে আপনার ব্যথা উপর থেকে পায়ে আসে, তাহলে স্টেনোসিস হয়, চেপে যায়। তাহলে আপনার যদি কাপ মাসেলে ব্যথা চলে আসে, আমরা তখন ধরে নেই L4 L5-এ আপনার কষ্ট আছে। কিন্তু একটু আগেই আমি আলোচনায় বলছিলাম যে আমাদের রেসপেক্টেড রেডিওলজিস্ট যারা এটাকে রিপোর্ট করেন তাদেরকে অনুরোধ করব যদি আপনারা লেভেলটা বলে দেন, এই যে এই লেভেলে তার ডায়ামিটার এতটুকুন, তখন আমি অ্যাজ এ ফিজিওথেরাপিস্ট আমার সুবিধা হয়। কি সুবিধা হয়? যে আপনি যখন বললেন আমাকে এখানে যে আপনার এই L4 L5 লেভেলে প্রবলেম, তখন আমি যখন তাকে ফ্লেকশন করব, সামনে বেন্ড করব, আমি ওখানে হাত রেখে দুই পাশে হাত রেখে বেন্ড করব, যে মুভমেন্টটা L4 L5 লেভেলে হচ্ছে কিনা। আর যদি এটা না জানি তাহলে আমি জাস্ট বেন্ড করে ফেললাম, আচ্ছা কতটুকু করলাম। তো সুতরাং ওইটা খুব দরকার। বাট এখানে কমপ্লিট বেড রেস্ট হলে তার স্টেনোসিস, আরও স্টেনোসিস হতে পারে, যেহেতু মুভমেন্ট হচ্ছে না, No movement.
একদম।
আর যদি আমরা ওইখানে ধরে এই যে ধরলাম, ধরে রাখলাম এবং রুগীকে বললাম আপনি এরকম করেন, অর্থাৎ চিত হয়ে শুয়ে মুখ উপরের দিকে শুলো, মাথার নিচে একটা বালিশ দিল, দুই হাঁটু বাঁকা করে বুকের দিকে টানলো, সে 90 ডিগ্রি টানলো, 90 ডিগ্রির পরে সে 5 to 10 degree করার সঙ্গে সঙ্গে এখানে মুভমেন্ট হবে এবং এখানে ফাঁকা হবে। ফাঁকা হবে কিভাবে? এখানে বেন্ড হবে, সামনে বাঁকা হবে।
হুম হুম
যখনই সামনে বাঁকা হবে তখন এই জায়গা যেটা চাপা ছিল সেটা ফাঁকা হবে। এবং কিছু কিছু রুগী আছে এমন যে তার পায়ের এখানে ব্যথা হচ্ছে, আমরা এটাকে বেন্ড করে সামনে নিয়ে আসলাম, ঠিক হাত দিয়ে ধরে ধরে এনে হোল্ড করে রাখলাম কয়েক সেকেন্ড, আবার ছেড়ে দিলাম, আবার হোল্ড করলাম, আবার ছেড়ে দিলাম। এরকম কয়েকটা মুভমেন্ট করার পরে আমার প্র্যাকটিসের রুগীরা সাধারণত বলে যে আগে তো কষ্ট ছিল একটু আগে, এখন মনে হচ্ছে a bit better than before.
হুম হুম হুম
তাহলে আমি কি করছি? আমি মুভমেন্ট করছি। কোন লেভেলে? ওই লেভেলে, যে লেভেলে তার স্টেনোসিস চেপে গেছে, তাহলে সেই লেভেলে যদি ওনার উল্লেখ করে দেওয়া থাকে তাহলে মুভমেন্ট করলাম। আর যিনি বলছেন কমপ্লিট বেড রেস্ট আপনি নেন, ওনাকে যদি আমরা বলি যে দেখেন এইভাবে করলে ওনার চেঞ্জ হয়, বা রুগীরা বলে চেঞ্জ হয়, তো রুগীরা যেটা ভালো বোধ করে চলুন আমরা সেটাই করি, রেস্ট না নিয়ে আমরা মুভমেন্ট করি, তাহলে আপনি ভালো বোধ করবেন।
হুম, একদমই।
ইভেন অনেক সময় আমি রুগীদেরকে বলি যাদের এরকম প্রবলেম, আপনি বসে নামাজ পড়েন,
আচ্ছা।
এটা কিন্তু পার্টিকুলার এই কেসটার জন্যে, বসে নামাজ পড়েন, সামনে এরকম ঝুঁকে একটু বেশি সময় সেজদায় থাকেন।
হুম হুম হুম।
যখন সে সামনে ঝুঁকে বেশি সময় সেজদায় থাকবে, এইটা কি হবে, ফাঁকা হয়ে ধরে রাখবে এরকম।
আচ্ছা।
আমরা এতে আরেকটা কাজ করি, টু স্টিমুলেট the brain.
হুম হুম।
আপনি বাঁকা হন, যখনই স্টিমুলেট the brain করি, বাঁকা হচ্ছে, সামনে ঝুঁকে বসে আছে, এখানে ফাঁকা হচ্ছে, তার কষ্ট কমে যাবে। বারবার রিপিটেড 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 করেন, করার পরেও রোগী বলবে যে আমি গতকালকের চেয়ে আজকে একটু ভালোই বোধ করি, গতকালকে দাঁড়ালে আমার যত তাড়াতাড়ি ব্যথা হতো, এখন ব্যথাটা একটু দেরিতে আসছে, তাহলে আমরা এটাকে আবারও করি, আবারও করি।
হুম হুম হুম।
তার সাথে আমরা যেটা করে দেব সেটা হলো এই লোয়ার অ্যাবডোমিনাল মাসেল। তার সাথে আমরা যেটা করে দেব সেটা হলো মাল্টিফিডাস মাসেলকে আমরা স্ট্রং করে দেব, টাইট করে দেব।
ও আচ্ছা।
অর্থাৎ আপনি যখন পা বাঁকা করে আমার দিকে নিয়ে আসবেন, আমি আপনার থাই বা নিচে ধরে আটকায় রাখব,
হুম হুম হুম।
তখন লোয়ার অ্যাবডোমিনাল মাসেল কী হবে, এটা শক্তিশালী হবে, সে তার কাজ করবে।
নিশ্চয়ই।
আমি যদি মাল্টিফিডাসকে বলি, যেমন আমরা কি বলি, আপনি পেটটাকে শক্ত করে, নাভিটাকে শক্ত করে ভিতরে নেন, মাল্টিফিডাসকে আমরা তার কাজ করার অবস্থান শিখিয়ে দিলাম।
হুম।
এখানে আর একটা কথা আমি অ্যাড করে যাই, সাধারণত L4 L5 L5 S1 লেভেলে একটা অসুখ হয়, সেটা কি, একটা হাড্ডি থেকে একটা হাড্ডি সরে যায়।
আচ্ছা।
ধরেন এর গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, গ্রেড 4 পর্যন্ত আছে, বাট আমরা গ্রেড 1, গ্রেড 2 পর্যন্ত চিকিৎসার জন্য রুগীর জন্য কি বলি আমরা, এই মাল্টিফিডাস পেট ভিতরে শক্ত করে নিয়ে আপনি হাঁটেন, শক্ত করে নিয়ে আপনি লম্বা শ্বাস নেন, ছেড়ে দেন।
হুম হুম। করতে পারে।
মোস্ট অফ the patient বলা যায়, বা সব পেশেন্টকেই প্রায় আমরা বলে থাকি যে আপনি লম্বা শ্বাস নেবেন, পেট শক্ত করে ধরে রেখে, এই যে আমি পেট শক্ত করে ধরে রেখে লম্বা শ্বাস নিচ্ছি, কিন্তু আমার পেট কিন্তু শক্ত আছে, তার মানে আমি ওই লেভেলটাতে ট্রেন করে দিচ্ছি যে এরকম যেন শক্ত থাকে, ওই মাসেলটা যেন কাজ করে, তাহলে রুগীটা ভালো বোধ করবে।
হুম হুম।
তবে অনেক দ্রুত এই জিনিসগুলো হয় না, একটু সময় নিতে হয়।
সময় লাগে।
সেক্ষেত্রে রুগীদেরকে অনেক কোঅপারেট করতে হয়, অর্থাৎ দিনে 2 থেকে 3 বার সে এই এক্সারসাইজগুলো করবে, এই ব্যায়ামগুলো করবে, এবং আমি এবং আমরা যারা যেভাবে দেখাবো সেভাবেই করবে।
ব্যায়ামগুলো করব।
আর এখন রুগীদের জন্য সুবিধা হয়েছে, হাতের নাগালেই তার স্পেশালিস্ট, হাতের নাগালেই তার সঠিক চিকিৎসক, তাদের পরামর্শ নেবে। ওই রুগীটাকে আমার কাছে আসতে হবে, নো, আপনি আমার কাছে আসবেন না, আপনি নিকটস্থ চিকিৎসক দেখান, দেখিয়ে তাকে দিয়ে চিকিৎসা নেন, এবং আপনি বুঝবেন যে এটা ভালো হচ্ছে কিনা বা সঠিক হচ্ছে কিনা। সঠিক হলেই আপনি আগের চেয়ে better, bit better, bit better করতে করতে তিল থেকে তাল হবে। কয়েক সপ্তাহ পরে দেখবেন আগে যত তাড়াতাড়ি ব্যথা হতো দাঁড়ালে, এখন হচ্ছে না। হাঁটলে আগে যত তাড়াতাড়ি ব্যথা হতো, এখন হচ্ছে না। সেজন্য আমি বলবো rest is not the answer. তাহলে অ্যান্সার কি? অ্যান্সার হলো
রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ এবং কোন এক্সারসাইজ প্রয়োজন সেটি জানাটাও
ইয়েস, মোবিলিটি বাড়াও। সেইটা জানার জন্যেই যে আমাদের শরণাপন্ন হলে আমার বা আমাদের মতো স্পেশালিস্টের কাছে গেলে, এখন তো উপজেলা লেভেলেও আপনার এই ধরনের চিকিৎসা হচ্ছে, এ ধরনের চিকিৎসক আছে, তারা এগুলো চিকিৎসা করে দিচ্ছে, আপনি তার কাছে যান।